Hello guys, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও সবাই খুব ভালো আছি। আজকে আমি নিয়ে এসেছি একটা নতুন ভিডিও, তোমাদের দাদা ভাইয়ের উপর আছে রিভেঞ্জ prank করবো। তোমরা দেখছো আমার YouTube page Devishi the princess channel, আর আমার ফেসবুক পেজে তোমরা চোখ রেখো। যারা নতুন আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর নতুন বন্ধুদের বলছি, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে শেয়ার করো। আজকে তোমাদের দাদা ভাইয়ের উপরে আমি একটা নতুন prank করতে চলেছি, রিভেঞ্জ prank. তোমাদের দাদা ভাই 10টা নাগাদ দোকান বন্ধ করে দেয়, আর এখন 10টা প্রায় বেজে গেছে। তো আর একটু পরে দোকান বন্ধ করে দেবে, দিয়ে ঘরে আসবে। আমি আর আমার মাম্মা, আজকে আমার মেয়েও আমার সাথে আছে, ওরা দুজনে মিলে ওর পাপার উপরে prank করবো। আসো মাম্মা, বলো।
আমরা হলুদ নিয়ে যাবো।
হ্যাঁ,
লাল কালারের, যেটা উপরে লাল কালার সেই কালার।
হ্যাঁ, তো ওর পাপা এখন চলে আসবে, টাইমও হয়ে গেছে, আসুক, তারপরে আমি একটু ওর একটা prank করবো। আর আজকে তোমাদের দাদাভাইয়ের মাথা খুব গরম, কারণ আজকে কলকাতায় গেছিল মাল তুলতে, আর মালটা তুলেছে, টাকাও গেছে জানি, দোকানে মাল তুলতে গেলে তো টাকা খরচা হবেই, অনেকগুলো টাকা আছে, মাল তুলেছে, তো মাথাটাও গরম আছে। আর তো ওর উপর আজকে যদি আমি prank করি ভীষণ রেগে যাবে, কারণ এমনি মাথা গরম আছে, চটপট করে দিয়ে দিতে পারে, জানি না কি করবে। দাদা ভাই আসছে মনে হচ্ছে, শাটারের আওয়াজ পাচ্ছি, মনে হচ্ছে দোকান বন্ধ হচ্ছে। তার আগে ছোট্ট করে তোমাদের বলে রাখি আমি কি করতে চলেছি তোমাদের দাদা ভাইয়ের সাথে। ওর মুখটা না একটু বলবো যে মুখটা ডাল হয়ে গেছে, কালো হয়ে গেছে, ট্যান পড়ে গেছে। তো আমি বলবো যে তোমার মুখটা খুব কালো লাগছে, আমি তোমাকে একটু ফেস প্যাক বানিয়ে দিচ্ছি, যেটা তোমার মুখে অ্যাপ্লাই করলে মুখে কালো দাগগুলো চলে যাবে। দেখি কি করে, কারণ মাথা তো গরম আছে, শুনবে না আমার কোনো কথা। তারপরে আমি আর আমার মাম্মা দুজনে মিলে ফেস প্যাকের মধ্যে একটু সামান্য লঙ্কা, বেশি দেবো না, সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, যাতে ওর মুখটা একটু চিকচিক করে, জ্বালা জ্বালা করে। তখন আমাকে বলবে যে কি দিয়েছো বা কি মিশিয়েছো তুমি, আমার উপর খুব রেগে যাবে। তো ছোট্ট করে তোমাদের বলে রাখলাম, তোমরা থাকো আমার সাথে থাকো, চলে এসেছি।
কে কি করিস?
মোবাইল দেখি।
সাউন্ড কমা, সাউন্ড কমা।
মেন গেটে তালা দিলে না দিয়ে আসবো?
হ্যাঁ এই তো বলছে সাউন্ড কমাতে
বকছো কেন? হ্যাঁ, কি হয়েছে বাবা? বকেছে পাপা?
বলছি সারাদিন কলকাতা থেকে ঘুরে সর। ওই শরীর একদম ছেড়ে দিয়েছে, ভালো লাগছে না একটু।
আচ্ছা তুমি পাপার ওদিকটা গিয়ে শো, যাও। শো না বাবা, তাই বসো এখানে। আরে ফ্রেশ হও,
আরে দাঁড়াও,
রাত কটা বাজে দেখেছো? খাওয়া দাওয়া করবো না কেন?
পেটটা এমনি দুপুর থেকে ব্যথা করছে।
বাইরে খাওয়া দাওয়া করেছো তো? উল্টো পাল্টা খেয়ে ফেলেছো?
ওখানে ফুচকা খেয়েছিলাম কলকাতায়।
এই গরমে মানুষ মরে যাচ্ছে, আর দুপুরবেলা ফুচকা খেতে গেছে। এই তোর মুখটা কি কালো লাগছে গো? হ্যাঁ, রোদে পুড়ে পুড়ে মুখটা পুরো কালো হয়ে গেছে।
যে দেখো দুদিন তাহলে বুঝতে পারবা।
তুমি সানগ্লাস ইউজ করো, তারপরেও এই জায়গাগুলো এরকম কালো হয় কি করে?
দুদিন যাও, গামছা দাও, পটি পাইছে।
আর শোনো না, শোনো না, তোমার মুখে একটুখানি ফেস প্যাক লাগিয়ে দেবো।
এই সরো তো, গামছা কোথায়?
আর শোনো না, ওই তো গামছা। আমি বলছি কি, আরে শোনো একবার। দেখেছো তো কিরকম মাথা গরম, ঢুকেই মেয়েকে বকলো, আর আমি ফেস প্যাকের কথা বললাম, কানেই নিল না, শুনলোই না। আসুক তারপর আবার বলবো। আজকে আমি ওকে ফেস প্যাক মাখিয়েই ছাড়বো, যেভাবেই হোক, আসুক। দেখো বন্ধুরা, আমি বেসন গুলিয়ে নিয়ে এসেছি, আর এই যে লঙ্কার গুঁড়ি, এইটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো এতটা দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে দিলাম। এবার এটা তোমাদের দাদাভাইয়ের মুখে আমি লাগাবো।
আমি একটু মিক্স করি, মিক্স করি,
তুমি মিক্স করবে করো। এটা আমি তোমাদের দাদাভাইয়ের মুখে লাগাবো, দেখবো যে কি রিয়াকশনটা হয়।
Oh my God.
হয়ে গেছে আমার ফেস প্যাক রেডি। এবার ও আসার অপেক্ষা, চলে আসবে এক্ষুনি, আসুক, তারপরে এটা ওর মুখে অ্যাপ্লাই করা হবে। ইয়ে মামাকে বকার ফল।
দেখি কথা বলেছি।
ঠিক আছে, তোমরা দেখতে থাকো। আসছে মাম্মা, বাবাকে রাজি করাতেই হবে। দাদাভাই আসছে, দেখি রাজি করাতে পারি নাকি। বাবা আসছে, বাবা আসছে।
বাবা খেয়ে নে, অনেক রাত হয়ে গেছে।
খেয়ে তো নিয়েছি।
দেখেছো আয়নার মুখটা বাথরুমে? মুখটা কিরকম কালো হয়ে গেছে।
আমার তো বাথরুমে দেখার টাইম নেই।
আরে মুখটা কালো হয়ে গেছে গো। এটা যদি তুমি এই ট্যানটা যদি এখন না তোলো, পুরো এই জায়গাটা স্পট পড়ে যাবে। তুমি আয়নাটা ভালো করে দেখো।
তোমার মাখা না, তুমি মাখো।
আরে আমি তো মাখি, ওই জন্য তোমার মুখ এত সুন্দর। তোমার মুখটা দেখো পুরো বাদরের মতন লাগছে।
খেতে দাও, খেতে দাও, খিদে পাচ্ছে কিন্তু।
আর ফেস প্যাকটা মাখো, আমি বানালাম। ফেস প্যাকটা মেখে নাও, 5 মিনিটের ব্যাপার, পাখার সামনে বসলেই শুকিয়ে যাবে।
শরীর ছেড়ে দিয়েছে।
আরে ওঠো তো।
রিমোট গাড়িগুলোর দাম বেড়ে গেছে কি পরিমাণে।
হ্যাঁ বাড়বে, যেরকম দাম বাড়বে সেরকম দামে বিক্রি করবে, টেনশনের কি আছে? ওঠো, ফেস প্যাকটা মুখে লাগিয়ে দিই।
পুরো হঠাৎ আজকে ফেস প্যাক বানানোর কি আছে?
আরে বাবা, আমার পাশে যখন সেজে গুজে যাবে আর এই কালো কালো দাগগুলো কি বিচ্ছিরি লাগবে না বলো?
এই নাও, এই নাও।
আবার দোলযাত্রা আসছে, হোলি আসছে, সুন্দর সুন্দর করে সাজবো।
কি এটা?
ফেস প্যাক, চলো মুখটা একটু লাগিয়ে দিই।
এটা কি ফেস প্যাক?
আরে বেসন, বেসন দেখতে পাচ্ছ না? আসো।
এইসব ভালো লাগে রাত দুপুরে?
উফ,
নিজে তো মুখের যত্ন নেবে না, আমাকে অন্তত নিতে দাও। নাহলে তো আবার পরে বলবে যে এইসব তো বউদের কাজ, এগুলো নিজে একটু দেখতে পারো না।
একটু করে বলো।
চোখটা বন্ধ করো,
আবার চোখ বন্ধ করতে হবে।
তুই চোখের ভিতর ঢুকিয়ে দেবো।
এই যা কর তাড়াতাড়ি কর, ভালো লাগছে না কিন্তু।
মাথা নিচু করো,
ওটা আবার মা।
আরে ঘেটি ব্যথা হয়ে যাবে তো।
কিছু হবে না। কি অবস্থা মুখটার,
এ
পয়সা করে না আসলে তো মনে থাকে না কি অবস্থা মুখটা।
ওই জন্যই তো যত্নটা নিচ্ছি না। দেখি মুখটা কালো হয়ে গেছে, একটু মাখিয়ে দিই। দেখি করে এদিকে লাগিয়ে দিই, মুখটা দিয়ে দিই ভালো করে।
এ
এই দাড়ি গোপগুলো কি করে দেবো? ওখানটা দেওয়া যাবে না।
মুখ জ্বলছে কেন?
কি মুখ জ্বলছে? ফেস প্যাক দিলে একটুখানি চিচি করে, আমরাও তো লাগাই নাকি?
আরে মুখ জ্বলছে কিন্তু আমার।
হ্যাঁ, পাখার তলায় গিয়ে বসো, যাও।
এ
জীবনে তো কোনোদিনও করবে না, শিখবেও না। যে কোনো ফেস প্যাকে একটু চিটচিট করে। যাও পাখার তলাটায় গিয়ে বসো।
আরে আমার মুখ জ্বলছে।
মুখ জ্বলছে।
বেসন দিয়েছে মুখ জ্বলবে।
তাহলে বেসন লাগিয়েছি মুখ জ্বলবে?
পাগল ছোট মাথা
পাগল নাকি তুমি?
শুধু শুধু আর কি মারে,
তুলে দাও, তুলে দাও, তুলে দাও।
আরে বলছি কিছু হয়নি,
তুমি আগে তোলো, তুমি আগে তোলো, তোলো, তাড়াতাড়ি তোলো।
কিচ্ছু হবে না, 5 মিনিট রাখো।
কিচ্ছু হবে
বলছি মুখ জ্বলছে, নকশা মারতেছে তখন থেকে।
আরে মুখ জ্বলবে কিসের জন্য? শুধু বেসন দিয়েছি,
বেসনে কিছু হয় না,
বেসনে কিছু হয় না।
আরে আমার মুখটা জ্বলছে।
কিচ্ছু হয় না,
আমি আমার এইটুকু বাচ্চাকে মাখাই।
এই তুমি মুখ তোলো তাড়াতাড়ি। এই গামছা তোলো।
আরে একটুখানি 5 মিনিট বসো, দেখবে ঠিক হয়ে যাবে।
আরে মুখ জ্বলছে আমার।
আবার বলে মুখ জ্বলছে।
বেসনে কিচ্ছু হয় না।
এই বড় তো, বড় তো, বড় তো তো।
বরফ দিতে আমাকে এর উপরে বরফ দেওয়া যায়?
বরফটা দিয়ে দাও,
আরে তুই কি পাগল নাকি?
বরফটা দিয়ে দাও, বরফটা দিয়ে দাও, বরফটা দিয়ে দাও।
সামান্য একটা ফেস প্যাক লাগিয়ে বলে মুখ জ্বলছে।
আরে মুখটা জ্বলছে আমার।
বেসনে কিচ্ছু হয় না।
এই তো টান ধরছে, আস্তে আস্তে টান ধরছে, এবার শুকিয়ে যাবে।
এই সর তো।
আরে চলে গেছে মুখ ধুতে। কি গো,
বলছি তার সঙ্গে কিচ্ছু হয় না।
ডাক ডাক, পাপাকে ডাক।
ও বাবা, বাবা ডাকছে, মা, মা ডাকছে, মা ডাকছে। এটা দেখ,
আমি কষ্ট করে বেসনটা লাগিয়ে দিলাম আর তুমি মুখটা ধুয়ে নিলে।
ছাতার মাথা কি দিয়েছে শালা, মুখ ফুক জ্বালা করতেছে মার।
কেমন লাগলো? হ্যাঁ, কেমন লাগলো?
মানে
মাম্মা, আমরা রিভেঞ্জ নিয়েছি।
ওই দেখো,
ওই দেখো, prank করেছি, prank করেছি, prank করেছি, prank করেছি।
আরে কি দিয়েছে বলো? চোখ মুখ জ্বলছে কিন্তু আমার।
বেসন দিয়ে
লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো,
লোকেরা জায়গা পায় না
এটা চিপকে রাখবে।
লঙ্কার গুঁড়ি দিয়েছি, লঙ্কার গুঁড়ি দিয়েছি। বাবারে বাবা। মা গো, কি করে ফেলে দিল দেখ,
শালা।
কোমরটা আমার ভেঙে গেল। বেশ করেছি, আমার মেয়েকে বকা। হ্যাঁ, ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
আরো মাখো,
বন্ধুরা দেখো আমি কিভাবে রিভেঞ্জ নিলাম। আমি বলেছিলাম যে তোমাদের দাদা ভাইয়ের উপরে আমি আজকে রিভেঞ্জ নেবো, রিভেঞ্জ prank হবে আজকে। তার মধ্যে ঢুকেই আমার মেয়েকে বকেছে, তাই আমার মামা আর আমি দুজনে মিলে prank করেছি। কি গো, কেমন লাগছে?
আর মাখো।
বেশি নাটক করো না, আমি একটুখানি দিয়েছি, একটুখানি দিয়েছি। ওই দাঁড়াও, বরফ নিয়ে আসি, বরফ নিয়ে আসি, দাঁড়াও দাঁড়াও। মনে হচ্ছে একটু বেশি জ্বলছে। আমি তোমাদের দাদাভাইয়ের মুখে বরফ দিয়ে দিই, নাহলে আমার কপালে আজকে দুঃখ আছে।
এরকম।
জ্বালাটা একটু কমাই বরফ দিয়ে। Tata, bye.